হাই গাইস, দেখো আমি আজকে ঠান্ডা আসু আমার খুব ভালো লাগে না আজকে আর গাইছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
অনেক বাতাস তো আমার হয়েছে।
আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের বাইরে কি সুন্দর বাতাস, ওয়াও অনেক সুন্দর। আর এখানে বিল্ডিং হবে আমাদের, যেমন এর জন্য নতুন বিল্ডিং হবে।
বাবা কেমন বাসি, আমি কেমন বাসি
এখানে নতুন বিল্ডিং করবে, তারপর আমরা এখানে থাকবো, রুম নিব তারপরে এখানে।
আইসি আবার আইসি।
তোমার বাইরে খেলতে ভালো লাগে?
হ্যাঁ, গাড়ি দিয়ে একদিন আসতাম খুব মজা।
হুম হুম
গাড়ি দিয়ে একদিন আসতাম খুব মজা লাগে।
গাড়ি দিয়ে আসলে মজা লাগে? হুম হুম অনেক বাতাস না? ওদিকে যায় না, ব্যথা বাবা। বৃষ্টি আসতেছে আব্বা, বৃষ্টির ফোঁটা পড়ে,
আমার হাতে মিষ্টি জুতা পরে না,
বৃষ্টির ফোঁটা পড়তেছে।
মিষ্টি জুতা তো পরে না।
চলো আজকে বৃষ্টি বৃষ্টি আছে, আমরা আজকে পিৎজা বানাই। পিৎজা খাবা? পিৎজা খাবা?
অনেক বড়।
ঠিক আছে। আজকে আমি চুলায় পিৎজা বানালাম, দেখেন, এই দেখেন চুলায় পিৎজা বানাচ্ছি। আজকে বাহিরে বৃষ্টি, সেজন্য ভাবলাম মেয়ের জন্য পিৎজা বানাই। দেখেন পিৎজাটা বানাচ্ছি। আম্মা কি খাবা এখন তুমি?
হুম, বিশা
দেখো গাইস, আমি আজকে রোজামনির জন্য পিৎজা বানিয়েছি, বাইরে বৃষ্টি সেজন্য। সো আমার রোজামনি এখন পিৎজা খাবে না?
খামো খাই।
ছুরি দেওয়া কাটো, কেটে খাও।
কাটে না তো, কাটে না।
মাত্রই চুলাই থেকে নামালাম, দম কেটে দিই। দেখো গাইস, রোজামনি খাচ্ছে পিৎজা সস দিয়ে। এখন আমিও খাবো। দেখো পিৎজাটা অসাধারণ হয়েছে, তাই না মা?
হুম,
হুম, কেমন হয়েছে?
মজা।
এই দেখো
মিষ্টি দিনে খাইতেছি, মিষ্টি আসছে নটা, মিষ্টি আসছিল না সেজন্য।
হুম, বৃষ্টি আসছে সেজন্য খাচ্ছ?
হুম,
সত্যি অনেক মজা হয়েছে। হুম, আমরা পিজার সব কিছু কিনে নিয়ে আসছি না মা? কালকে কালকেই তো গেছিলাম। কোথায় গেছিলাম কালকে? হুম, তুমি বলো।
তার মনে নাই গেছিলাম শপিংয়ে।
স্বপ্নতে
হ্যাঁ,
স্বপ্নতে কেনাকাটা করতে গেছিলাম পিজার জন্য, তাই না মা? ভালোই তো মজা হয়েছে। হুম, কালকে বানাইছিলাম, কালকেরটা কেমন? কালকে বানাইছিলাম গোশ দিয়ে,
আজকে বানাইলাম ডিম দিয়া,
আজকে বানাচ্ছি ডিম দিয়ে, না?
সেজন্য বুঝা বুঝা যাইতেছে।
হুম হুম, আর একটা খাবা? আর দেখো আমরা খাই শেষ করে ফেলছি, এখন এই গোটাও খাবো না মা? রোজামনি বলে অনেক মজা লাগছে, রোজামনি খাবে। খাবা না? খাও, হয়েছে, খাও। আমার কাছেও ভালোই লাগছে, গরম গরম
আর কি করলাম,
গরম গরম মজাই লাগছে। হুম, তাই না?
সস তো ফালাই দিলাম।
হুম, খাও। হুম, খাও।
আমি দুইটা খাবো,
হুম
আমি দুইটা খাবো।
হুম, আচ্ছা খা ফেলো। হুম
এত বড় পেঁয়াজ দিছ,
হুম, খাও, পেঁয়াজ খাও।
ছোট ছোট দিতে পারো না।
হুম হুম
হুম,
হুম, অমৃত।
এখন ভালো হয়েছে না, তখন পচাচ্ছিল।
হুম, রোজামণি পিজা খাওয়া দাওয়া করে এখন পড়তে যাচ্ছে রেডি হয়ে। দেখি। ভালো থাকো গাইস, আল্লাহ হাফেজ।